এবার গিয়েই তোমাকে নেওয়ার ব্যবস্থা করবো তিন মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে এমন প্রতিশ্রুতি দিয়ে স্বামী পাড়ি জমালেন বিদেশে তারপর খোঁজ নেই দশটি বছর স্ত্রী তার স্বামীর ঠিকানায় নিয়মিত চিঠি লেখেন কিন্তু কখনো একটি চিঠিরও জবাব আসেনি মানুষটি বেঁচে আছে নাকি মরে গেছে এটাও তিনি জানতেন না মেয়ের জন্মের পর তার নাম রাখা নিয়ে স্ত্রী খুব সুন্দর করে চিঠি পাঠালেন স্বামীকে মাসের পর মাস কেটে গেল জবাব এলো না এমনই করে মেয়ের প্রথম কথা বলা হাঁটা প্রথম দাঁত ওঠা সবই লিখে তিনি তার স্বামীর ঠিকানা কিন্তু অপেক্ষার পালা হলো না হঠাৎ করে একটা মানুষ কিভাবে উধাও হলো কিভাবে হারিয়ে গেল অসংখ্যবার স্বামীর বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করেও কোন খোঁজ পাওয়া যায়নি তবে কেবল স্ত্রী তার স্বামীর জন্য উদ্বিগ্ন শাশুড়ি দেবর কারোর মধ্যে তাদের ছেলেকে ভাইকে খোঁজার প্রয়াস দেখেননি স্বামীর নিরুদ্দেশের পর অসংখ্য বা শাশুড়ি তার পুত্রবধূকে বের করে দেওয়ার চেষ্টা চালায় ঘটনা জানাজানির পর স্ত্রীর পিতা এসেছিলেন মেয়েকে নিতে কিন্তু এই নারী চলে যেতে অনচ্ছুক তিনি বিশ্বাস করেন তার স্বামী একদিন ফিরে আসবে তার সামনেই আসবে বাধ্য হয়ে পিতা চলে যান এবং তিনি তার কন্যা নাতনির ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেন স্ত্রী একাই তার মেয়েকে বড় করে তুলেন অধীর আগ্রহে স্বামী ফেরার অপেক্ষা করেন কেটে গেল দশটি বছর একদিন জানতে পারেন তার স্বামী দেশে আসছেন শুনে আনন্দে আত্মহারা হয়ে অভিমান করতে ভুলে গেলেন ভুলে গেলেন দশ বছরে জমিয়ে রাখা সমস্ত যন্ত্রণা মনে কত শত প্রশ্ন জমিয়েছিল তাও যেন মুহূর্তেই হারিয়ে গেল স্ত্রীর উচ্ছ্বাসটুকু দীর্ঘক্ষণ হয়নি তিনি জানতে পারেন দশ বছর আগে তার স্বামী দ্বিতীয় বিয়ে করেছেন এবং সেই নারীকে নিজের সাথে করে নিয়ে গিয়েছিলেন আরও জানলেন তার পাসপোর্ট করার নাম করে সেদিন স্বামী তার সিগনেচার নিয়েছিল মূলত দ্বিতীয় বিয়ের অনুমোদনের জন্য এই ঘটনা স্বামীর মা ভাই বোন বন্ধু বন্ধুবান্ধব সবাই জানতেন সবটা শুনে তিনি সম্পূর্ণ ভেঙে পড়লেন তার এতদিনের অপেক্ষা ব্রেতা হয়ে যাওয়ার তীব্র কষ্টে মুশরে গেলেন তিনি তখনই মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে যান স্বামীর সাথে আর দেখা হয়নি কথাও হয়নি দশ বছরের জমানো কত শত প্রশ্ন ছিল অভিমান ছিল সেগুলোও বলতে পারেননি নিজের বাড়ি ফিরে স্ত্রী চলে গেছে দেখে স্বামী প্রচণ্ড ক্ষুব্ধ হন তার কথা ছিল যাই হোক এভাবে মেয়েকে নিয়ে চলে যাবে কেন তাই এমন মহিলাকে রাখা যাবে না তিনি স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেন মেয়ের সাথেও দেখা করেননি কেটে গেল সতেরো থেকে বড় হয়েছে বিয়ে হয়েছে সন্তান হয়েছে বহু বছর পর প্রথমবারের মতো মেয়ে তার বাবার সাথে দেখা করে ব্যক্তিগত জীবনে তার বাবা ভালোই আছে সুন্দর মতো দ্বিতীয় সংসার করছেন সেখানে তার ছেলে মেয়েরা আছে চারদিকে এত রঙ্গিনের মেলায় হারিয়ে গেলেন কেবল মেয়ের মা তিনি আর বিয়ে বসেননি সমস্ত বিশ্বাস ভরসা যেন তার শেষ হয়ে গেছে হারিয়ে ফেলেছেন ভালোবাসা